নমস্কার, NAJORE BANGLA OFFICIAL ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল এই পর্বে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। দেখুন, আমার প্রতিবেদনের মধ্য দিয়ে বারবার আমি একথা তুলে ধরবার চেষ্টা করি যে রাজ্যের বড় একটা অংশের মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত। কেন শোষিত, বঞ্চিত, নিপীড়িত? দেখুন, একথা তো ঠিক অস্বীকার করবার নেই, রাজ্যের শাসক দলের একাধিক নেতা মন্ত্রীরা দুর্নীতির দায়ে অভিযুক্ত, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। কেউ এই মুহূর্তে জেল থেকে জামিনে মুক্ত আছেন, কেউ জেলের মধ্যে রয়েছেন, কেউ আবার একটু জামিন পাওয়ার জন্য ছটফট করছেন। এটা বড় বিষয় নয়। এই যে দুর্নীতি, এইসব দুর্নীতিগ্রস্ত নেতাদের একটা অংশ মনে করে দুর্নীতিকে অবলম্বন করে সমাজের একটু উঁচু স্তরে পৌঁছবেন। এখন পৌঁছতে পেরেছেন কি পারেননি সেটা ভিন্ন বিষয়, আমি ওই বিষয়ে যাব না। কিন্তু যে দুর্নীতি, দুর্নীতির মধ্য দিয়ে জন্ম নেয় শোষণ বঞ্চনার, আর এই শোষণ বঞ্চনার দ্বারা রাজ্যের বড় একটা অংশের মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত। আর এই শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষদের দুঃখ দুর্দশা মোচনে যেমন রাজনৈতিক সদিচ্ছার অভাব রয়েছে রাজ্যের শাসক দলের, ঠিক তেমনিভাবে রাজ্যের প্রধান বিরোধী দল BJP, কেন্দ্রের শাসক দল BJP, এই দুই রাজনৈতিক দলের মধ্যেও কিন্তু হচ্ছে রাজনৈতিক সদিচ্ছার অভাব রয়েছে এই শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের দুঃখ দুর্দশা মোচনের ক্ষেত্রে। অর্থাৎ BJP এবং তৃণমূল এই দুই শাসক দলই রাজনৈতিক সদিচ্ছার অভাব মানুষের দুঃখ দুর্দশার মোচনের। আর এই অভিযোগ এতক্ষণ পর্যন্ত যতগুলো কথা বললাম, এই অভিযোগগুলো বারে বারে করে আসছে এই দুই শাসক দলের প্রকৃত বিরোধী এবং রাজ্যের প্রকৃত বিরোধী দল বামপন্থী তথা CPIM পার্টি এই অভিযোগগুলো বারে বারে করে এসছে। সেই কথাগুলো আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করি মাত্র। এখন আমি এই কথাগুলো কেন বললাম, আজকের এই প্রতিবেদনে কেন বলতে চাইছি, তার তো নির্দিষ্ট একটি ভিত্তি থাকা উচিত, নিশ্চিতভাবেই আছে। এবার কি ভিত্তি আছে সে বিষয়টা আপনি আপনাদের আমি ব্যাখ্যা করবার চেষ্টা করব আমার মতো করে এই প্রতিবেদনে। কিন্তু তার আগে আপনাকে দেখাবো এই যে দুটো রাজনৈতিক দলের দুই নেতার, এবং দুজনই গুরুত্বপূর্ণ নেতা, দুই নেতার বক্তব্যের কিছু অংশ আপনাদের দেখাবো, তারপর আমি আমার ব্যাখ্যায় যাব। আগে আসুন এই নেতাদের বক্তব্যটা শুনি।
একটি বিশেষ সম্প্রদায়ের তৃণমূলের শান্তির ছেলেরা।
আর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের শান্তির ছেলে বলো, তাহলে তৃণমূল কংগ্রেসের সবকটা কর্মী সবকটা সমর্থক যতবার তোমায় রাস্তায় দেখবে ততবার শান্তিকুঞ্জে শান্তির ছেলে বলে ডাকবে।
তো এই হচ্ছে বক্তব্য, আপনারা নিশ্চিতভাবেই একটু মনোযোগ সহকারে শুনেছেন। শুভেন্দু অধিকারী কি বলতে চেয়েছেন, দর্শক বন্ধুদের কাছে আমার প্রশ্ন, আপনারা নিশ্চিত বুঝতে পেরেছেন আমি কি কথা বলবো, কি কথা বলছি। একটা শব্দের অনেক রকম মানে হতে পারে, কিন্তু আমার শারীরিক ভাষায় বলে দেবে আমি কি বলতে চাইছি। কথা বলবার সময় আমার শারীরিক ভাষায় বলে দেবে আমি কোন অর্থে শব্দটা ব্যবহার করছি। আর শুভেন্দু অধিকারী যে শব্দটি ব্যবহার করেছেন, এই শব্দের কারণে তৃণমূল কংগ্রেসের যে নেতা যে কথাগুলো বলেছেন নিশ্চিতভাবে তার খারাপ লেগেছে নিশ্চিত, সেই কারণে তিনি প্রতিবাদ স্বরূপ এই কথাগুলো বলেছেন। এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু এর পেছনে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সামনের দিকে যাতে না আসে সেই কারণেই এই দুটো রাজনৈতিক দলের এমন হচ্ছে রাজনৈতিক কোন দল, এই কথাগুলো যে বামপন্থীরা যে একটা কথা অভিযোগ করে না যে তৃণমূল এবং BJP র মধ্যে সেটিং রয়েছে, দুই শাসকের মধ্যে একটা সেটিং রয়েছে, একটি বোঝাপড়া রয়েছে উপরতলায়, এটা যে কোনো অংশে উড়িয়ে দেওয়া যায় না, অসত্য এ কথাও তো বলতে পারছি না। কারণ যে গতি প্রকৃতি দেখে আসছি তাতে করে সেদিকেই যাচ্ছে বলেই মনে করা হয় এবং একথা মনে করছেন রাজনৈতিক মহলের একটা বড় অংশ এবং রাজনৈতিক বিশ্লেষকদের একটা অংশ এমনই মনে করছেন বলে মনে করা হচ্ছে। এখন এর পেছনের বিষয়গুলো কি দেখুন, বিশেষ করে বাংলাদেশকে কেন্দ্র করে আমাদের এখানে যে হচ্ছে রাজনীতিটা হচ্ছে, বাংলাদেশে যা হচ্ছে নিশ্চিতভাবে সমর্থনযোগ্য নয়। সমর্থন আমিও করি না, আমিও তার প্রতিবাদে প্রতিবেদন আপনাদের সামনে পেশ করবার চেষ্টা করেছি, আমি প্রতিবাদ জানিয়েছি। আমাদের এখানকার রাজনৈতিক দল, সাধারণ মানুষ এর প্রতিবাদ জানাচ্ছেন এবং বর্তমান এই মুহূর্তে যা অবস্থা তাতে করে সেদেশের ইউনূস সরকার খানিকটা হলো চাপে আছে। আন্তর্জাতিক ক্ষেত্রে তারা একটু চাপে রাখতে পেরেছে বাংলাদেশ সরকারকে, ভালো দিক। ধীরে ধীরে নিশ্চিতভাবে আশা করি আমরা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচারটা বন্ধ হবে, তারা একটু ভালোভাবে বসবাস করতে পারবে। কিন্তু বাংলাদেশকে কেন্দ্র করে আমাদের এখানে যা হচ্ছে, একটা একটা অংশের রাজনৈতিক দলের পক্ষ থেকে বলবার চেষ্টা হচ্ছে এখানকার সংখ্যাগুরু অর্থাৎ হিন্দুরা সংকটে আছে, অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি এখানকার সংখ্যাগুরুদের মধ্যে একটি বিদ্বেষমূলক মনোভাব তৈরি করে দেওয়া। উল্টো দিকে শাসক দলের একাধিক নেতা মন্ত্রী কেউ বলছেন আমরা এখন সংখ্যালঘু আছি, একদিন আমরা সংখ্যাগুরু হব, এমন একটা ভাব যেন কর্তৃত্ব করবে একটা সময় দেশের তারা, এরকম একটা ভাব প্রকাশ করতে চাইছে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে শাসক দলের আরেকজন সংখ্যালঘু নেতা বলছেন আমি মসজিদ বানাবো। আচ্ছা বলুন তো, মন্দির মসজিদ বানাবে তো ধর্মগুরুরা, মন্দির মসজিদ এদের কাজ তো যারা ধর্ম পালন করে, যারা ধর্ম নিয়ে চর্চা করে তাদের কাজ। রাজনৈতিক নেতাদের তো কাজ এটা নয়। রাজনৈতিক নেতাদের কাজ, তারা রাজনীতিতে কেন এসছে? রাজ্যের মানুষ, দেশের মানুষ একটু শান্তিতে সুখ স্বচ্ছন্দে বসবাস করবে, তার সুনির্দিষ্ট ব্যবস্থাটা করবে, রাজ্যের মানুষ ভালোভাবে থাকবে, দুঃখ দুর্দশা থেকে তাদের হচ্ছে মুক্তি পাবে, একটু ভালো থাকবে, তার জন্য রাজনীতি করতে এসছে রাজনৈতিক দলের নেতারা। তাদের কাজ মন্দির বানানো নয়, মন্দির বানাবে হচ্ছে ধর্মগুরুরা যারা ধর্ম পালন করছেন। অন্যদিকে আমাদের যে শাসক দল Trinomul Congress, এই সরকারের নিজস্ব কোষাগারের অর্থ দিয়েই দীঘাতে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে। জগন্নাথ দেব নিশ্চিতভাবেই ভালো, কোনো ধর্মই খারাপ নয়, আর কোনো ধর্মই কখনো অন্য ধর্মের প্রতি বিদ্বেষমূলক মনোভাব তৈরি করবার শিক্ষা দেয় না। ধর্ম সবসময় সঠিক পথে পরিচালিত করবার চেষ্টা করে মানুষকে, প্রত্যেকটা ধর্মই। কিন্তু ওই যে ধর্ম নিয়ে রাজনীতি করতে গিয়ে হিন্দু সম্প্রদায়ের মধ্যে একটা অংশের রাজনৈতিক দলের নেতারা তারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সম্পর্কে একটি বিদ্বেষমূলক মনোভাব তৈরি করবার চেষ্টা করছে, হিন্দুরা সংকটে আছে বলে। আবার কেউ বলছেন মন্দির বানাবে। আবার উল্টো দিকে যে কথা বলছিলাম, নাম ধরে যদি আমরা বলি, ফিরহাদ হাকিম বলেছেন একদিনকে সংখ্যাগুরু হবে, উল্টো দিকে হুমায়ুন কবির বলেছেন মসজিদ বানাবে। তো এরা তো মসজিদকেই বানাবে, মসজিদ বানাবে ধর্মগুরুরা। আপনি রাজনীতি করতেছেন মানুষের হচ্ছে ভালো করবার জন্য, মানুষের মঙ্গল কামনায়, অর্থাৎ মন্দির বানাবার কাজ তো আপনার নয়। মন্দির বানাবে আপনার ধর্মের লোকেরা, মসজিদ বানাবে আপনার ধর্মের লোকেরা। কিন্তু এর মধ্যে দিয়ে মানুষ যে শোষিত নিপীড়িত, আসলে যে হিন্দুও সংকটে নয়, মুসলিমও সংকটে নয়, সংকটে মানুষ। হিন্দু ধর্মের একটা বড় অংশের মানুষ তারা হচ্ছে শোষিত বঞ্চিত নিপীড়িত, এবং মুসলিম সম্প্রদায় অর্থাৎ সংখ্যালঘু, মুসলিমের সংখ্যালঘুদের মুসলিম হিসেবেই ধরে নেওয়া হয়, সেই জন্যই ব্যবহার করছি মুসলিম কথাটা। মুসলিমদের একটা বড় অংশই শোষিত বঞ্চিত নিপীড়িত, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষও শোষিত বঞ্চিত নিপীড়িত, হিন্দু সম্প্রদায়ের মানুষও শোষিত বঞ্চিত নিপীড়িত। কেন শোষিত বঞ্চিত নিপীড়িত? এর কারণ হচ্ছে এই দুই শাসক কর্মসংস্থান করতে, মানুষের কর্মসংস্থান করতে চরমভাবে ব্যর্থ। প্রথমে যদি আমরা কেন্দ্রীয় সরকারের কথা বলি, দেখুন কেন্দ্রের শাসক দল BJP তো চালাচ্ছে দেশটাকে, এখন তো নয় একটা কোয়ালিশন সরকার হয়েছে, কিন্তু নেতৃত্বে আছে BJP, এর আগেও দুটো টার্ম BJP চালিয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, লক্ষ লক্ষ শূন্যপদ পড়ে রয়েছে বিভিন্ন কেন্দ্রীয় সরকারি দপ্তরগুলোতে, সেখানে কর্মচারী নিয়োগ সেইভাবে হচ্ছে না, লক্ষ লক্ষ শূন্যপদ পড়ে রয়েছে। সেখানে তো একটা অংশের মানুষের কর্মসংস্থান, চাকরি বাকরি হতে পারে। উল্টো দিকে একদিকে কর্মসংস্থান নেই, অন্যদিকে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো ভীষণভাবে দুর্বল থেকে দুর্বলতর করে দেওয়া হচ্ছে বিভিন্ন সংস্থা। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে যদি আমরা বলতে চাই, বিএসএনএলকে চরমভাবে দুর্বল করে দেওয়া হয়েছে এই শাসক দলের ভ্রান্ত নীতির কারণে। আজকে বিএসএনএল ধুঁকছে, বিএসএনএল কর্মচারীরা আজকে ভীষণভাবে তারা হচ্ছে শঙ্কিত অবস্থায় রয়েছে, তারা উৎকণ্ঠার মধ্যে রয়েছে। এরকম বহু সংস্থা আছে যারা হচ্ছে এখন দুর্বল হয়েছে কেন্দ্রীয় সরকারের নীতির কারণে। অন্যদিকে আমরা এটাও লক্ষ্য করেছি, বেশ কয়েকটি কেন্দ্রীয় সরকারি দপ্তর ইতিমধ্যে বেসরকারি হাতে তুলে দেওয়া হয়েছে। এয়ার ইন্ডিয়ার মতো একটি সংস্থা, সেই সংস্থাকে আজকে বেসরকারি হাতে তুলে দেওয়া হয়েছে। অতএব সরকারি সংস্থা না থাকলে সেখানে চাকরির সুযোগটা স্বাভাবিকভাবেই কম থাকে, কারণ সে তো ব্যবসা করতে এসছে মুনাফার জন্যে, সে কম কর্মী কর্মী নিয়োগ করবে, কম বেতন দিয়ে বেশি মুনাফা করবে, সে তো ব্যবসা করতে এসছে, দানসত্র খুলতে আসেনি।
তাহলে এই জায়গাগুলো কেন্দ্রীয় সরকারের প্রচণ্ড খামতি রয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারও কর্মসংস্থান তৈরি করতে পারেনি, রাজ্যের মানুষ কর্মসংস্থান পায়নি, তার জন্য দায়ী কেন্দ্রের শাসক দল। উল্টো দিকে যদি রাজ্যের শাসকের কথা বলি, রাজ্যের শাসক দল কি কর্মসংস্থান তৈরি করতে পেরেছে? না। বিভিন্ন রাজ্য সরকারি যে দপ্তরগুলো, সেখানেও লক্ষ লক্ষ শূন্যপদ পড়ে রয়েছে, নিয়োগ ঠিকমতো নেই, যেখানে নিয়োগ আছে সেখানে দুর্নীতির অভিযোগ। এই যে প্রায় ছাব্বিশ হাজার হচ্ছে শিক্ষকের চাকরি আজকে সুতোয় ঝুলছে, অনিশ্চিত ভবিষ্যতের মুখে তারা আজকে রাস্তায় বসে হচ্ছে আন্দোলন করতে বাধ্য হচ্ছেন। কেন শিক্ষকরা রাস্তায় আন্দোলনে যাবে? যারা সমাজ গড়ার কারিগর, যারা মানুষ গড়ার কারিগর, তারা রাস্তায় আন্দোলন করবে কেন? সেই জায়গায় পৌঁছে দিয়েছে বলে অভিযোগ রাজ্যের শাসক। এসএসসি যে দুর্নীতি করেছে বলে অভিযোগ, এবং স্বীকারও করেছে যে অবৈধভাবে কিছু লোকের চাকরি হয়েছে, তো স্বীকার করেছে। তাদের এই অস্বচ্ছতার কারণে রাজ্যের মানুষ আজকে ব্যতিব্যস্ত। আর যেখানে কর্মসংস্থান চাকরি আছে সেখানে দুর্নীতি। আচ্ছা, একথা তো ঠিক, সরকারি সংস্থায় সব মানুষের চাকরি দেওয়া যায় না, কর্মসংস্থান তৈরি করা যায় না, তার জন্য প্রয়োজন হয় বেসরকারি ক্ষেত্র। শিল্প কলকারখানা যদি তৈরি হয় সেখানেও কিছু মানুষ চাকরি পায়। আচ্ছা বলুন তো, সেই টাটা কারখানা চলে যাওয়ার পর আমাদের রাজ্যে একটিও কারখানা তৈরি হয়েছে? কোনো ছোট, কোনো বড়, কোনো মাঝারি শিল্প কি আমাদের রাজ্যে সেইভাবে তৈরি হয়েছে যার মধ্যে দিয়ে কর্মসংস্থান তৈরি হতে পারে? যদি বলেন তাহলে বলবো না, হয়নি সেইভাবে। সেইভাবে রাজ্যের মানুষের কর্মসংস্থান হয়নি। রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীরা তারা হন্য হয়ে চাকরির জন্য দৌড়ে বেড়াচ্ছে, চাকরি তারা পাচ্ছে না। আর যারা স্কুল কলেজে এই মুহূর্তে পড়াশোনা করছে, সম্প্রতি যাদের খুব সদ্য যাদের যারা ভোটাধিকার পেয়েছে, তারা তো এই মুহূর্তে রাজনীতির মধ্যে প্রবেশ করেছে। ভোট দেওয়া মানেই রাজনীতির মধ্যে প্রবেশ করা। সরাসরি রাজনীতি করতে না পারে, কিন্তু রাজনৈতিক সমর্থন তার মধ্যে আছে। যে স্কুল কলেজে পড়াশোনা করছে সে তো চায় পড়াশোনা করে শেষ করে একটা চাকরি পাবে, সে জায়গাও নেই, চাকরি বাকরি নেই। অন্যদিকে শিক্ষা ব্যবস্থায় অযোগ্য শিক্ষকরা ঢুকে যাওয়ার পরে ফলে আমাদের পরিবারের সন্তান সন্ততিরা সঠিক শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। তাহলে একদিকে কেন্দ্রের শাসক কর্মসংস্থান তৈরি করতে পারেনি, মানুষ বেকার, অন্যদিকে রাজ্যের শাসক নেই কোনো শিল্প, নেই কোনো সরকারি ক্ষেত্রে চাকরি, চাকরি ক্ষেত্রগুলোকে সংকুচিত করে নিয়ে আসা হচ্ছে। স্বাভাবিকভাবে মানুষ দুরবস্থার মধ্যে রয়েছে, আর্থিক সংকটের মধ্যে রয়েছে। আর আর্থিক সংকটে থাকলে কোনো রাজ্য আর্থিকভাবে উন্নত হতে পারে না। আর রাজ্য যদি আর্থিকভাবে উন্নত হতে না পারে, একটি দেশও সেইভাবে উন্নত শিখরে পৌঁছে যেতে পারে না, পথে পথে বাধা সৃষ্টি হয়।
ব্যবসা করবে, চাকরি নেই, ব্যবসা বলে তো ব্যবসা করো, কি ব্যবসা করবে? আমার হাতে পয়সা নেই, তাহলে যে লোকটা ব্যবসা করছে তার কাছে গিয়ে আমি কি ক্রয় করব? তার জিনিসপত্র যে আমার কাছে বিক্রি করবে, মালপত্র আমার কাছে বিক্রি করবে, আমি কিনবো কোথা দিয়ে? আমার হাতে তো পয়সা নেই, কর্মসংস্থান নেই। স্বাভাবিকভাবেই মানুষ আজকে দুরবস্থার মধ্যে রয়েছে, আর এর পেছনে বড় কারণ হচ্ছে ওই দুর্নীতি। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে তাহলে মানুষ যখন এই সমস্ত কারণে দুই শাসকের প্রতি ক্ষুব্ধ, তখন শাসক বুঝতে পেরে তারা দিশাহীন অবস্থায় পড়ে যায়। সেই কারণেই মানুষের মস্তিষ্কটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্যেই সবথেকে বড় হাতিয়ার হচ্ছে এই ধর্ম। একটা সমাজের বড় অংশের মানুষ ধর্মকে আঁকড়ে ধরে আরও সামনের দিকে এগোতে চায়। আর শাসকও বুঝতে পারে যে ধর্ম নিয়ে যদি মানুষের মানুষের বিভেদ তৈরি করে দেওয়া যায়, মানুষ ধর্ম নিয়ে মেতে থাকবে। সে যে শোষণ হচ্ছে, সে যে শোষিত হচ্ছে, তাকে শোষণ করা হচ্ছে অন্যভাবে, সেটা যাতে মানুষ বুঝতে না পারে। ঘরের মহিলা যদি যাতে বুঝতে না পারে, তার জন্য বিভিন্ন রকম সিরিয়ালের ব্যবস্থা করে দেওয়া এই প্রচার মাধ্যমগুলোতে, আর মানুষকে বিভিন্ন রকম হচ্ছে চমক দেওয়া, প্রলোভনীয় কিছু ভাতার ব্যবস্থা করে দেওয়া, কিছু অস্থায়ী চাকরি, সিভিক ভলেন্টিয়ারের মতো বিভিন্ন দপ্তরে অস্থায়ী চাকরি, যার মধ্যে দিয়ে একটি মানুষ তার পরিবারের সার্বিক চাহিদা পূরণ করতে পারে না, মানুষ ব্যতিব্যস্ত হয়ে পড়ে, মানুষ যদি শাসকের প্রতি ক্ষুব্ধ হয়ে পড়ছে ধীরে ধীরে, সেই কারণেই এই ধর্মের রাজনীতিকে ঢুকিয়ে দিয়ে মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করে দিয়ে একটা ধর্মের মানুষের মধ্যে আরেকটা ধর্মের প্রতি একটি বিদ্বেষমূলক চিন্তাভাবনা করে দিয়ে মানুষের মানুষের বিভেদ তৈরি করে তৈরি করে দেওয়া, মানুষ এই ধর্ম নিয়ে মেতে থাকুক, মাঝখান দিয়ে এই শাসকেরা হচ্ছে তারা ফয়দা লুটে যাবে, তাদের যে ক্ষমতায় টিকে থাকতে পারবে, এরকম একটা চিন্তা ভাবনার মধ্য দিয়ে এই দুই শাসক চলছে বলেই মনে করা হচ্ছে এবং একথা বারে বারে তুলে ধরার চেষ্টা করছে বামপন্থীরা। অতএব আমি এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম এই সবগুলোই হচ্ছে বামপন্থীরা বারে বারে এই অভিযোগগুলো সামনে মানুষের সামনে তুলে ধরবার চেষ্টা করছে। আমার বলবার এই হচ্ছে মূল বিষয়। আবার বলি, যদি আপনাদের মনে হয় আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রচুর পরিমাণে শেয়ার এবং লাইক করুন। দেখা হবে আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।